Audio Jungle.
সবাইকে নমস্কার জানিয়ে আরও একটা ভিডিওতে আজকে হাজির হয়ে গেলাম বন্ধুরা। অনেকেই বলছিল দিদি ডবল ডোজ বুস্টার ক্রিমটা একটু আমরা দেখতে চাই, মানে আলাদা করে, সমস্ত প্রোডাক্টের মধ্যে তো বোঝা যায় না। এবার এই প্রোডাক্টটার কাজটা কি? ডাবল ডোজ booster cream, এটা কিন্তু ফেয়ারনেস ক্রিম, কিন্তু এটা মেখেই তুমি কিন্তু ফট করে রোদে বেরোতে পারবে না, এটা ধুয়েই তোমাকে বেরোতে হবে। যদি গোধূলির টাইমে, এই যে এখন যে টাইমটা যাচ্ছে, এখন দেখো একটা বাইরে একটা টাইম যাচ্ছে, এই টাইমিংটায় যদি তোমরা এটা মাখো তাহলে এই টাইমিংয়ে কিন্তু ভীষণ ভালো কাজ দেয়, ঠিক আছে? আর একটা হচ্ছে, তোমাদের প্রোডাক্ট মাখাবো না, অন্যান্য নাইট ক্রিমের থেকে এই নাইট ক্রিমের কিন্তু পরিমাণ অনেক বেশি। এটা নাইটেও ইউজ করা যায় এবং এটা ডেতেও ইউজ করা যায়, তবে গোধূলির পর থেকে ইউজ করলে জিনিসটা কিন্তু ভীষণ ভালো হয়। কোনোদিন কোনো ফেয়ারনেস ক্রিম মেখে কখনো বাইরে যাবে না, ফেয়ারনেস ক্রিম মেখে কিন্তু বাইরে যাবে না। এই ফেয়ারনেস ক্রিমটা দিনের বেলায় যারা অ্যাপ্লাই করে তারা 1 ঘন্টার মধ্যে জল দিয়ে কিন্তু মুখটা ধুয়ে ফেলে। আচ্ছা, স্কিন অনুযায়ী আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকজন ক্লায়েন্টকে কিন্তু মাখতে হয়েছে। ধরো তুমি এই প্রোডাক্টটা নিলে বা আমি এই প্রোডাক্টটা নিলাম, আমার স্কিন অনুযায়ী কিন্তু মাখার টাইমিং আলাদা হবে। তাই এই জায়গা থেকে অবশ্যই তোমরা কিন্তু ভুলে যাবে না টাইমিংটা জিজ্ঞেস করতে। তাই এই ক্রিমটার পরিমাণ যতটা বেশি, কার্যকারী ক্ষমতাও কিন্তু ততটাই বেশি। যারা ভাবছিলে বুস্টার ক্রিমটা নিলে কি কি কাজ হয়, আমি হয়তো তাদেরকে বুঝিয়ে দিতে পারলাম। যদি তোমরা না বুঝতে পারো, আমাদের হেল্পলাইন নাম্বার 8334986867, অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। আর আমাদের কলিং নাম্বার হচ্ছে 8910066239। আমাদের জিপে নম্বর 8334986867, এটাই কিন্তু আমাদের গুগল পে নম্বর। তাই প্রত্যেককে বলবো অবশ্যই অবশ্যই অতি অবশ্যই প্রোডাক্ট যখন বুকিং করবে, হাতে যখন প্রোডাক্ট পাবে, ওপেনিং ভিডিও দিতে কেউ মিস করবে না। আর আমাদের ডেলিভারি ডেট 7 থেকে 15 দিন। যদি তোমার আর্জেন্ট মনে হয় যে আমার আর্জেন্ট লাগবে, তোমাকে অবশ্যই হেল্পলাইন নাম্বার যেটা আমাদের আছে, যে দুটো নাম্বার, সেই নাম্বারে জানাতে হবে। হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সুবিধা। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। এই ক্রিমটা নিয়ে যত কথা না বলবো ততই ভালো, কেননা এই ক্রিমটায় কাজ দেয় না এমন কিছু নেই। যাদের মুখে দাগ আছে এবং যাদের মুখে দাগ নেই, সবার মুখেই কিন্তু এটা কাজ দেয়। সবাইকে টাটা, নতুন প্রোডাক্ট নিয়ে নতুন আপডেট নিয়ে আবার হাজির হচ্ছি।